খালাস করে নেওয়া উচিত আসলে আমি ইমানদারদের অন্তর্ভুক্ত না বেইমানের অন্তর্ভুক্ত আমার মানসিকতা দেখলে চলাফেরা দেখলে বুঝাই যায় কে ইমানের পথে আছে আর কে কুফুরির রাস্তায় আছে এটা আন্দাজ করা যায় এটা বুঝাই যায় যার যখন যা মন চায় তাই করা আমার যা মন চায় চুল জামা শার্ট প্যান্ট হাঁটা চলা কথাবার্তা রুচি আচার আচরণ খাবার দাবার লেনদেন আয় রোজগারে কোনো হালাল হারামের পার্থক্য নেই নিজের মারেও দেখে পরের বোনকেও দেখে আপন বোনের দিকেও তাকায় রাস্তার নারীর দিকেও তাকায় তার মানে হালাল হারাম বলতে কিছু নেই ন্যায্য বেচা টাকাও নে সুদের টাকাও তাই অর্থাৎ হালাল হারাম জায়েজ না জায়েজ আল্লাহ রাসূলের বিধিবিধানের কোনো পরোয়া যে করে না মনের ইচ্ছামতো যে চলে এর উদাহরণ আল্লাহ কোরআনে দিয়েছে ফাতবাহু শাইতান দুইটা আয়াতে ওই দেখো দেখ মানে কিছু বেয়াদব থাকবেই এই যে একজন মানে কিছু ছেলে থাকবেই বেয়াদব শেষ পর্যন্ত গদ্দার যে হুজুর আমি নিষেধ করলে লিখেছি আমি শুনবো না আমি কোনো সময়ই কারো কথা শুনি না আজকে হঠাৎ কথা আমি এই ব্যাগ দুঃখ করবো কেন এখন কেমন লাগলো তুমি যে লজ্জা পাইলা বলো বাবা আমি কি সুন্দর করে বলছিলাম কিনা বলেন প্রথম আমি অনেকেই নামায় ফেলছে নামাইছে না তা তুমি শুনলা না কেন এখন তো সবাই দেখলো তোমার এই জন্য এইটা একটা মানসিকতা আমার মনে যা চাই তাই এনে কারো বিধিনিষেধ মানব আমি এমন মানুষ না তো আল্লাহ বলেন সুরা আরাফের মধ্যে আছে আসে শয়তান যার পিছে লাগছে বলে আছে যে এই দুনিয়াটাকেই স্থায়ী মনে করে নিছে এবং যে মনের ইচ্ছা মতো মনের চাহিদা অনুসরণ করে তার মনে যা চায় তাই তিনটা জিনিস শয়তান যার পিছে লাগছে দুনিয়াটাকেই যে স্থায়ী মনে করে নিছে মনের ইচ্ছা মতো যে চলছে প্রিয় সবাইকে বলি আমাকে আপনাদেরকেও বলি আলেম হাফেজ বসাই হাফেজ গড়ার কারিগর তো আল্লাহ তালা বলেন এই আখলা যাদের কাল কোরআন শরীফের আয়াত আল্লাহ বলেন এই লোকের উদাহরণ হলো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মত বর্ত কি আল্লাহ তালা বলছেন এ নিজের পরিচয় মিলায় নুস নিজের জিন্দিগি মিলায় নাও সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় নাই আর নিজের মনে যা চাইছে তাই করলা খালাস নিজের পরিচয় হিসাব করে নিলে ভালো আল্লাহ তালা পরিচয় দিছে কাল তার উদাহরণ কুত্তার মতো ইং তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস আল্লাহ বলেন কুত্তার স্বভাব দৌড়ানি জিব্বা জিব্বালম্বা করে হাঁফায় ছায়রা দিল জিব্বালম্বা করে হাঁফায় কুত্তা দাঁড়াইয়া থাকলেও জিব্বালম্বা করে শ্বাস এরকম করে আর দৌরানি দিল জিব্বালম্বা করে শ্বাস অর্থ হইল জিব্বা জিব্বালম্বা করে না পাইলেও জিব্বালম্বা করে জিব্বালম্বা করে এই জন্য আল্লাহ তালায় স্পষ্ট পরিচয় এরপরে যদি কারো লজ্জা না হয় তো তারে আর কি করব এরপরে যদি কারো বিবেক না থাকে যে আরে যা বেড়া আমার কুত্তা কক কক আমার বেড়ি আমি সামু আমি মোবাইলে সামু চাই আমার কীটাক মানুষ কক না গরু নালে সাগর আমি নারী দেখবই আমি ছবি দেখবই আমি অস্থির দৃশ্য দেখবই আমি সে দেব দেবো না আরও যদি আমার যদি কুত্তার তুনিচে নামাই দেয় দেউক আমি নিলাম না আমার গায়ে লাগাইলাম না আমি আমার মতো চলবই তো ঠিক আছে ভাইয়া ঠিক আছে আল্লাহ বলছে নবী আপনা কারো উপরে বল প্রয়োগকারী না যে তারে যাইতা দইরা কল্লা হালাই দেব তুই যদি নামাজ না ফরোস এমন এমন জিম্মাদার আপনি না কথা বোঝেন নাই সর্বোচ্চ বলা সর্বোচ্চ পৌঁছিয়ে দেওয়া ইন ইসলাহা ইল্লাল বলতেন হে আমার জাতি তোমাদের সংশোধন চাই আমার সাধ্যে যেটুকু আছে আমার সাধ্য মত আমি দূর পারছি দূর আমি দূর বলার সুযোগ পাইছি যে যেদ্দুর চেষ্টা করছি বুঝাইতে এদ্দুর এরপরে আর কিছু করার নাই তুমি যদি নিজেই নিজেকে বরবাদ করে দাও ঠিক আছে ঠিক আছে ভাইয়া চলো অসুবিধা কি কারো দিনই থামে না কারো রাতি আটকায় না কেউ কারো জন্য দুনিয়ায় থামে না আমার মৃত্যু তোমার লেগে আটকাইবে না তোমার মৃত্যু আমার জন্য আটকাবে না কারো জন্য আটকাবে না প্রত্যেকেই একদিন আপন গন্তব্যে আপন কবরে ফিরেই যাবে আর কেউ না মরল আমি মরে যাবো

একই কথা আল্লাহ বলছে মনের ইচ্ছাকে যে নিজের খুদা বানিয়ে ফেলছে আল্লাহ বলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো আর সে আর কিছুই নয় শুধুই জানো আর মানে কি সবিলা আল্লাহ বলেন বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ খারাপ ঘুমরা কেন এক কুকুরও বুঝে এই লাঠিটা যে উঠাইছে ওটা দিয়ে আমারে মারবে তাই জন্য কুকুর বাইিয়া যায় তাহলে কুকুরেরও দূর আকল আছে যে আমারে এই লাঠির থেকে বাঁচা উচিত কিন্তু এই জানোয়ারে এই পর্যন্ত বুঝে না যে এই গুণা আমারে জাহান জাহান্নামের আগুনে জ্বালাইয়ে ফেলবে এটাও যে বুঝে না এতটুকু আকলও যার কাজ করে না এজন আল্লাহ বলছে বরং সে জানুয়ারের চাইতেও বেশি পথ হারা যে দূর রাস্তা চেনে আল্লাহ বলছে এ ও চেনে এতটুকু চেনে তার চাইতে বেশি পথ হারা তার চাইতে বেশি পথ হারা হাই ওয়ান জানোয়ার তো এটা বুঝে যে আমার উপরে শরীয়তের কোনো বিধানে নাই তো আমার আর হালাল হারাম কি কথা বোঝেন না গরু ছাগলের কোনো হালাল হারাম কিছু আছে পাক নাফাক কিছু আছে জায়েজ না জায়েজ কোনো কিছু আছে আখেরাত পরকাল বিচার আসার মিজান ফলসেরাত এটা কিছু আছে কিচ্ছু নেই কিচ্ছু নেই তাইলে কুকুর খাড়াইয়া মুতলেই কি বইয়া মুতলেই কি কিন্তু মানুষ নামের এই কুকুর খাড়াইয়া মতে কেন মানুষ নামের এই কুকুর খাড়াইয়া মতে কেন অর্থ অসুবিধা নাই প্রকৃত কুকুর তো খারাইয়া এটা গুণা না কারণ তার তো গুনার এই কুকুর যে খারাইয়া মতে তার তো গুণা হয় তাহলে বোঝা গেল সে তো ওই চতুষ্প্যন্ত থেকেও বেশি পথ হয় প্রিয় বন্ধু নিজের উপরে দয়া করো নিজের উপরে রহম করো